এই ছাড়ো ছাড়ো ওর কথা, দেখো তো ভালো করে শাড়িটা কিনে ঠকলাম কিনা।
কই দেখি দেখি, কি শাড়ি এটা?
এটা তো বোমকাই, আমার একটা আছে।
আরে বোমকাই নয়, এটা হলো চোংখাই।
চোংখাই? শুনেছ কখনো মিনা?
ও মা, জানোই না, নতুন বেরিয়েছে পুজোয়।
সে কি, পুজোয় নতুন শাড়ি বেরোলো আর আমরা কিছুই জানতে পারলাম না।
শেষে কোনো ফেরিওয়ালা তোমায় টুপি পরালো না তো?
ফেরিওয়ালা বেহালার শান্তিনিকেতন থেকে 38,000 টাকায় কেনা। তবে হ্যাঁ, পড়লে মনে হয় কিছু একটা পড়েছি।
ঢপবাজি।
আবার কি?
তা তোমরা কি কি নিলে?
আমার তো সারা বছর ধরে চলে। ওই তোমাদের দাদা আজ তো পাগল একটা। অফিসে ডিএ বেড়েছে একটা জামদানি, পে কমিশন দিয়েছে একটা 25,000-এ মুর্শিদাবাদ সিল্ক, প্রমোশন হয়েছে একটা 35,000-এ পিওর সিল্ক। আর এটা দেখছো, এটার দাম পুরো 50।
50?
কি শাড়ি এটা?
হেতুটাই বা কি বাবা?
লখনৌ ঘরানার জড়োয়া শাড়ি। আর হেতু ট্রান্সফার।
ট্রান্সফার?
আরে হ্যাঁ, ওই যেদিন ওর পোস্টিংটা নন সেন্সিটিভ থেকে সেন্সিটিভ সেকশনে হলো, ওই শাড়ি আর মিষ্টির হাঁড়ি নিয়ে বাড়ি ফিরে সে কি আদিক্ষেতা আমার সাথে। বলে কি,
ওর যেন ওর বর ছাড়া আর কেউ পায় না।
আহম্মক,
আমার বরই বা কম কি বলো, এটিএম কার্ড আর পিনটা তো দিয়েই রেখেছে আমায়। বলে এসব হ্যাপা তুমিই সামলাও। তবে আমি আবার ওই শাড়ি সালোয়ারের বড় একটা ভক্ত নই বুঝলে। আমার পছন্দ লেটেস্ট ডিজাইনের গয়না, সব হলমার্ক দেওয়া। এই বছরে লাখ 4-5 তো বটেই।
4-5 লাখের গয়না।
চালিয়াতে আর সয় না।
কিছু বললে?
কই না তো। ও হ্যাঁ, বলছি চাঁদার জুলুমটা তো বহুদিনের ইস্যু। ইদানিং বকশিসের কারবারটা কেমন চলছে দেখেছ? চারদিকে হাহাকার, যেন বাচ্চাকে দেও পিঁপড়ে কামড়েছে, কান্না আর থামতেই চাইছে না।
তার দেখছি না, আমাদের বাড়ির কাজের মেয়েটা বলে নাকি 2 মাসের মাইনে বকশিস হিসাবে দিতে হবে। সেন্টার থেকে নাকি বলে দিয়েছে, ওরা সবাই এক কাট্টা।
শুধু কি আর কাজের লোক গো, সাফাইওয়ালা, দুধওয়ালা, খবরের কাগজের ফোচকেটা, পোস্ট অফিসের পিয়ন জীবনেও যে চিঠি দিতে বাড়ি আসে না, তারপর পিৎজা ডেলিভারির হুমদোটা, ময়লা মাসি, সব্বার 1 লক্ষ। পুজোর মুখে বকশিস বাবদেই কমপক্ষে 1 লক্ষ।
আরে জানো সেদিন হলো কি, এক মুখ পাকা দাড়ি নিয়ে কোথাকার কোন এক তালা সারাইওয়ালা, ঠিক চিনতেই পারলাম না। সারা দুপুর ধরে বকালো। বলে নাকি বছর ভোর এই কমপ্লেক্সের ফ্ল্যাটে ফ্ল্যাটে তালা সারিয়ে বেড়ায়, আমার ঘরেও নাকি উনি উনার প্রতিভার স্বাক্ষর রেখেছেন। তা আমি মনে করে উঠতে পারলাম না, ঠকবাজ কাহিকা।
তারপর কি করলে? দিয়ে দিলে?
তা না দিয়ে আর উপায় কি ছিল বলো? কিছুতেই যখন দেব না তখন কি বলে জানো?
তা আমরা জানবো কি করে?
বলে, দেখুন আগে ফ্ল্যাটে ফ্ল্যাটে চুরি ছাঁচড়ামি করেই দিন চলতো, এখন এসব ছেড়ে ভদ্র ব্যবসা ধরেছি, ডুপ্লিকেট চাবি তৈরির। যা দিনকাল পড়েছে তাতে মনে হচ্ছে সতের আর ভাত নেই।
তারপর কি হলো?
তারপর আর কি, শান্তিগোপাল স্টাইলে কিছুক্ষণ আমার ওয়াল হ্যাঙ্গিংটার দিকে এক দৃষ্টে তাকিয়ে রইলেন তিনি। আমি তো ভয়ে ভয়ে তার হাতে 100 টাকার একটা নোট গুঁজে দিয়ে নমস্কার করে বিদায় দিলাম।
ই বাবা, কেন নাই দিতে পারতে?
পাগল, কোন দিন হয়তো দেখা যেত আমার ফ্ল্যাটের চাবি উনার ফতুয়ার পকেটে ঝনঝন করছে।
কিন্তু আষাঢ়ে গল্পও তো হতে পারে, আগে কোনো দিন দেখোনি বলছো।
যাকে বাবা, 100 টাকার উপর দিয়েই তো গেল।
আরে দিন সাতেক আগে বি ব্লকের কতগুলো বিচ্ছু দল বেঁধে এসে বলে কি না, আন্টি আন্টি বিরিয়ানি খাবো, বোনাস দাও।
হ্যাঁ গো, আমার কাছেও এসেছিল তো। বলে পুজোয় সবাই বোনাস পায়, আমরাও চাই। কি আস্পর্ধা!
এই দাওনি তো?
না না, স্ট্রেট ভাগিয়ে দিয়েছি।
আমিও ইয়ার কি নাকি। তবে চাঁদা বকশিসের কথা যখন উঠল তখন আমাদের ব্লকের স্যাম্পেলটির কথা না বললেও নয়।
কে বলো তো?
আরে ভট্টাচার্য বৌদির কথা বলছি গো। হাত থেকে তো হাওয়াও গলে না। শেষে তো কমিটি থেকে বলা হলো নেওয়াই হবে না ওই ভিক্ষের ছিটে। শেষ পর্যন্ত ভট্টাচার্যদা ক্লাবে গিয়ে একটা মিটমাট করে এলেন। আর তাই নিয়ে সন্ধেবেলা ভট্টাচার্য বাড়িতে তো কুরুক্ষেত্র। আরে বাপান ফোন করেছে, ঘরে ঢুকেছে বোধহয়। যাই আমি ওকে খাবারটা দিয়ে আসি। ও আবার এখানকার এসব খাবার একদম পছন্দ করে না। এই তোমরা বসো, এই চলে যাও না কিন্তু, আমি এক্ষুনি আসছি।
কি হলো গো সুতপা, হাসছো যে?
না কেঁদে হাসলাম আর কি। মিনা যেভাবে ভট্টাচার্য বৌদির কথা বলছিল তাতে হাসি না কাঁদি বুঝে উঠতে পারছিলাম না।
তা এমনিতে ও কিন্তু নিজেও একটু মিন মাইন্ডেড।
একটু মিনার সাথে একসাথে বেড়াতে গেছো কোথাও কখনো?
না গো।
তাহলে শোনো, 2023-এ তোমার দাদা তো এলডিসিটা নিল, একা তো আর যাওয়া যায় না, তাই সঙ্গী হলো ওর অফিসের এক কলিগ আর এই মিনারা। আমরা নজন, সবারই একটা করে। তারপর সে যে কি দুর্ভোগ, সে তোমায় আমি কি বলবো।
হোটেলের সামনে গাড়ি দাঁড়াতে না দাঁড়াতে মিনা একরকম ঝাঁপ দিয়ে নেমে পড়বে, সিনেমার হিরোদের স্টাইলে। বেস্ট ঘরটা তার চাই, বুঝলে? কোনো চক্ষু লজ্জার বালাইও নেই। গাড়ির সিট, সেখানে ওনার বাপানের জন্য ড্রাইভারের পাশের সিটটা বুক করা। হিসাব না মিললেই মুখ ভার। এ নিয়ে লাগলেও মাঝে মাঝে টুকটাক।
ভীষণ সেলফিশ। বাচ্চার কোচিংয়ের খাতা শেয়ার করতে টালবাহানা দেখলে গা পিত্তি জ্বলে যায় একেবারে।
সে আর না করবার কি আছে? খাওয়া নিয়েও যেমন ঝোপ বুজে কোপ মারা।
মানে কিরকম?
আরে সিমলার ম্যালের ঠিক মাঝখানে যে বড় হোটেলটা আছে, সেটাই ঢুকেছি ডিনার সারবো বলে। মেনু কার্ডে খাবারের দাম দেখে তো বিবির চক্ষু চড়ক গাছ। সমীরদার কানে কানে কি যেন শেখালো, আর সমীরদাও সেরকম আমাদের টেবিলে এসে বলল, আজ আমরা যে যার মতো খাই।
মানেটা কি?
মানে কমন ফান্ড থেকে সেদিনে খাওয়াটা নয়, আসলে কি সেদিন ছিল ওদের একাদশী, দেখেছে একসাথে খেলে ডাহা লস, আর অন্য দিনগুলোতে তো কোনো লস নেই না। বাপানকে তো দেখেছো, ছোট হাতি একখানা, আর কর্তাগিন্নিও কম যান না।
চশমখোরা কাকে বলে?
অথচ আসার সময় হোটেলের ছেলেটাকে টিপস দেওয়ার বেলায় 10 টাকা ইয়া বড় একখানা নোট। আমরা তো লজ্জায় মাটিতে মিশিয়ে আছি।
এহেন মিনা অচেনা লোককে 100 টাকা ধরে দিল, বিশ্বাস হয়?
মনে হয় স্রেফ গল্প দিল, বুঝলে না? দেখাতে চাইলো ও কত উদার আর ভোলা ভালা। অচেনা লোকের হাতে 100 টাকা তুলে দেবার আগে ও গলায় দড়ি দেবে।
এই যা, এতটা বলো না।
তার কি বলবো,
এই দেরি হয়ে গেল গো একটু, বাপানের বায়না সামলাতে গিয়ে হয়রান একেবারে। তা কি নিয়ে চলছিল?
তোমার বাপানের কথা গো, কি ভালো ছেলে।
যেমন পড়াশোনা তেমন স্বভাব।
না গো, ওই আর তেমন 96%-এর ওপর উঠতেই চাইছে না। 7-7খানা মাস্টার লাগিয়েও কোনো কুল কিনারা দেখতে পাচ্ছি না।
শুধু বাপান কেন, আমার গোলটা, ওরও তো লক্ষ্মী পুজোর পর থেকে 8খানা হবে।
তাই নাকি? আবার কার কাছে দিলে?
কেন সৌভিক স্যার? ওনার কাছে না পড়লে যে কেউ 50-এর ওপর নাম্বার পাবে না, তা ওদের স্কুলের দারোয়ানের বউও জানে। আর আজকাল যেখানে গরু গাধাতেও 95-96% নাম্বার পাচ্ছে। এদিকে আবার প্রতীক স্যারের কাছে 6 মাসের অ্যাডভান্স দেওয়া আছে। তাই বললাম, গোলটা শোনা, ঘরে এক বিন্দু ইতিহাস পড়বার দরকার নেই, টাকা যখন দিচ্ছি আদায় করে নিবি। বুঝতে পারলো, আবার বুঝতে চাইনি।
তুমি তো বেশ চালাক গো স্বপ্না।
চালাকি না করলে এ পৃথিবীতে টিকবে কি করে গো? আশপাশের লোকজনদের দেখছো তো? কি বলো মিনা?
এই রে, বেমালুম ভুলে গেছিলাম। ভাই তোমরা একটু বসো বুঝলে, আমার শাশুড়ি মায়ের স্নানের গরম জলটা ওনার বালতিতে ঢেলেই আসছি। ওনার আবার একটু গরম পড়ার পর থেকেই রোজ স্নানের জন্য হালকা গরম জল চাই চাই।
কেন গো স্বপ্না, গিজার নেই?
উনি তো আবার ওসব ব্যবহার ট্যাবহার করতে পারেন না। ওনার ওল্ড ফ্যাশনের সেই সিকি বালতি গরম জল উনি নিজের মনের মতো ঠান্ডা জল মিশিয়ে ব্যবহার করবেন। তা কিছু তো আর বলা যায় না। তোমরা বসো, আমি যাব আর আসবো।
আহা, শাশুড়ির ওপর ভক্তিতে একেবারে গদগদ।
যাকে শাস্ত্রে বলেছে অতি ভক্তি।
সারা দিন ওই শাশুড়ির পেছনে খিটির খিটির লেগেই আছে।
এমনিতেও তো চূড়ান্ত ঠোঁট কাটা টাইপের।
কিন্তু জানো, ওর শাশুড়ির মতো মানুষ হয় না। ওরকম শাশুড়ি আমরা পেলে মাথায় করে রাখতাম।
এই যে দেখছো সব ফ্ল্যাট গাড়ি সব বোধহয় ওনার গয়না বেচে।
তাছাড়া আবার কি? তবু দেখো, এত কিছুর পরেও বৌমার নামে সেভাবে নিন্দা করতে শুনি না।
সেটা ভয়ে, বুঝলে না? না হলে হয়তো দেবে কোন দিন খাওয়া দাওয়া বন্ধ করে। গোলটার বাপটা যা ফেঁড়া, পড়তো আমারটির পাল্লায়। স্বপ্না বুঝে যেত কত ধানে কত চাল।
যাক, তবু তো স্নানের জলটুকু গরম করে দিচ্ছে।
আরে নিখাত কোনো মতলব আছে পিছনে।
অথচ কথার বাহার দেখেছ?
কোন বাহারের কথা বলছো গো? ইস, আমি মিস করলাম।
ও ও তুমি চলে এলে? না না, মানে বাহার নামে একটা পার্লার খুলেছে বোধ হয়, মিনা বলছিল।
তাই নাকি? কোথায়?
বোধহয় গড়িয়াহাটে।
গড়িয়াহাটে? গড়িয়াহাটের কোথায় গো?
না না না, মানে মনে হচ্ছে সল্ট লেকে। না গো সুতপা?
ওই কোথায় একটা যেন।
এই আমাকে নম্বরটা দিও তো, পরশু দিনই যাব।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো। আর পার্লারের কি অভাব?
তা ঠিক। বলছি সি ব্লকের চন্দ্রিমার কথা শুনেছ?
কই না তো।
আরে সুরঞ্জনা তো ওই ব্লকেই থাকে, সেদিন গল্প করছিল।
আরে বাবা, কি হয়েছে বলবে তো?
কেচ্ছার চূড়ান্ত। শেষ পর্যন্ত জয়ন্ত ওর বর প্রাইভেট ডিটেকটিভ লাগায় ওর পেছনে স্পাইং করতে।
তাতে রেজাল্ট?
সসম্মানে ফেল। ইমেজ, অডিও, ভিডিও মিলিয়ে প্রায় 10 জিবি ডেটা এখন ওর পকেটে। চন্দ্রিমা তো গিয়ে বসে আছে বাপের বাড়ি, ওর দাদা নাকি লয়ার। আর এদিকে জয়ন্ত তাল ঠুকছে। মানে এ বছরের মধ্যেই একটা হেস্ত নেস্ত, হয় ডিভোর্স নয়তো খুন।
উফ, কি সাংঘাতিক!
এই দেখেছো, ভুলেই গেছিলাম।
কি ভুললে আবার?
আসলে রিমির একটা পেন ড্রাইভ ওর বন্ধু সঞ্জয়কে দিতে হবে। এখানেই আসবে ছেলেটা, যাই যাই নিয়ে আসি গিয়ে সেটা।
রিমি কোথায় গো এখন?
পিসির বাড়ি গেছে, কাল আসবে।
ঠিক আছে, নিয়ে এসো তাড়াতাড়ি, এক্ষুনি লাঞ্চের অ্যানাউন্সমেন্ট হবে, দেরি করো না যেন।
আরে না না, দেরি হবে না, এই এলাম।
এই খোপাটা কিভাবে বেঁধেছে দেখো,
মাথার এক্কেবারে মাঝখানে, কার্টুন আর কাকে বলে।
সত্যি ওর বর কিছু বলে না কেন কে জানে, একটুও ড্রেস সেন্স নেই, কেলা একেবারে।
গ্রামের মেয়ে তো কতই আছে, সবাই তো সুতপার মতো এরকম ঘেয়েও নয়।
আর মেয়েটাকেও করেছে সেরকম ফুতফুতে টাইপের, কারুর সাথে মেশেও না, কথাও বলতে চায় না।
হবে না কেন, সব সময় আগলে আগলে রাখবো যেন কারোর কুনজরে না পড়ে যায়। ধোয়া তুলসী পাতাটি তো।
হ্যাঁ, রিমির ওই তো উইনি ম্যান্ডেলার মতো গায়ের রং।
ওই মেয়ের চোপা যদি শুনতে গমি না, মা মেয়ের ঝগড়া তো নয় যেন ওয়াটারলুর যুদ্ধ।
এ মেয়ে যখন কলেজে উঠবে দেখো না কেমন ডানা গজায়।
চুপ চুপ, আসছে।
এসো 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 সুতপা, পেলে পেন ড্রাইভটা?
আরে প্রথমে তো খুঁজেই পাই না, শেষে পেলাম অনেক কষ্টে। এই এই লাঞ্চের অ্যানাউন্সমেন্টটা হয়নি?
না না, এক্ষুনি হবে হয়তো।
আরে সি ব্লকের বিচ্ছুগুলো না, ওই যে যেগুলো পুজোয় বোনাস নিতে এসেছিল বিরিয়ানি খাবে বলে।
যারা যারা দ্বিপ্রহরিক ভোগ গ্রহণ করতে ইচ্ছুক তাদেরকে অনুরোধ করা হচ্ছে যে তারা যেন কমপ্লেক্সের কোর্টইয়ার্ডে সমবেত হন। সবান্ধবে আসুন, সহযোগিতা করুন। আবারও জানাচ্ছি, যারা যারা দ্বিপ্রাহরিক ভোগ গ্রহণ করতে ইচ্ছুক তাদেরকে অনুরোধ করা হচ্ছে যে তারা যেন কমপ্লেক্সের কোর্টইয়ার্ডে সমবেত হন। সবান্ধবে আসুন, সহযোগিতা করুন।
কি হলো বলো তো স্বপ্না?
মোবাইলের মতো দেখতে একটা কিছু আমাদের চেয়ারের পেছন দিকটায় রাখা ছিল। বিচ্ছুগুলো সেটা হাতে নিয়ে কি যেন দেখলো, তারপর হাসতে হাসতে সবাই মিলে ছুট দিল।
ওদের বাঁদরামির কোনো সীমা নেই, কখন যে কি করবে কেউ জানে না।
এই চলো চলো খাবার জায়গায় যাই, বড্ড খিদে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চলো। তাহলে শোনো, 2023-এ তোমার দাদা তো এলডিসিটা নিল।
আরে অ্যানাউন্সমেন্টের গলাটা পাল্টে গেল না?
আরে এ তো সুতপার গলা মনে হচ্ছে।
কোনো চক্ষু লজ্জার বালাই নেই।
কি কি
ভীষণ সেলফিশ। বাচ্চার কোচিং এর খাতা শেয়ার করতে টালবাহানা দেখলে গা পিত্তি জ্বলে যায় একে।
ও, তোমরা দুজনে মিলে এতক্ষণ ধরে আমার গোষ্ঠীর ষষ্ঠী পুজো করছিলে তাই না? একটু পেছনে ঘুরেছি কি পিএনপিসির ডুগডুগি শুরু করে দিলে। হ্যাঁ বলি, এবার কেমন পড়লে ধরাটি? হ্যাঁ
বাপানকে তো দেখেছো, ছোট হাতি একদম।
কি আমার বাবানকে নিয়ে এসব কথা? হ্যাঁ তাই তো বলি, কাদের দৃষ্টি পড়ে ওর শরীরটা এভাবে আজকাল শুকিয়ে যাচ্ছে। আসুক আসুক আজকে বাবানের বাবা, দুটো রাক্ষসীর এগেনস্টে আমি মানহানির মামলা ঠুকবো।
ওরে ওরে, বন্ধ কর তোরা, বন্ধ কর। তোদের বিরিয়ানি, চপ, কোপ্তা, মোগলাই সব সব খাওয়াবো।
সারা দিন ওই শাশুড়ির পেছনে।
স্টিং করেছে, স্টিং করেছে ওরা।
এই না, বন্ধ করবি না, যা খেতে চাস তাই পাবি। মগের মুলুক পেয়েছো তোমরা। এই একদম বন্ধ করবি না।
সারা
মগর দিন ওই শাশুড়ির পেছনে খিটির খিটির লেগেই আছে।
কি বললে বিনা? কার কথা বললে? ও আমি না? আমি শাশুড়ির সাথে খিচির মিচির করে? সামনে কথা বলার সাহস নেই, তাই আমি ঘরে যেতেই শুরু তোমাদের। আমার সামনে এ কথা বললে তোমার অমুক আমি।
বউটার বাপটা যা খ্যাড়া, পড়তো আবার থেকে পাল্লায়। স্বপ্না বুঝে যেত কত ধানে কত চাল।
কি আনকালচার্ড ভূত?
ওরে বন্ধ কর তোরা, বন্ধ কর।
একদম না, একদম বন্ধ করবি না, চলুক আরো।
গ্রামের মেয়ে তো কতই আছে গো, সবাই তো সুতপার মতো এরকম গেঁয়ো নয়।
ও আচ্ছা আচ্ছা, আমি গেও না, আর তোমরা হলে শহরে বারবি ডল। আসুক আজকে বাড়িতে, আসুক আজকে বাড়িতে, আজই একটা হেস্ত নেস্ত করে ছাড়বো।
রিমির ওই তো উইনি ম্যান্ডেলার মতো গায়ের রং। ওরে এবার তো তোরা সুইচটা অফ কর রে বাবা, সুইচটা অফ কর। হ্যাঁ
হ্যাঁ, আমার মেয়ের নামে এসব অকথ্য কথা।
বেশ করেছি বলেছি, বেশ করেছি। আমার বুঝি মান অপমান নেই? আর তুমি বা কম কি সুতপা?
দোষ করে এখন উল্টো চাপ না? তোমরা দুটোই ছোট লোক।
ছোট লোক তোমরা দুজন, এসব কথা কোনো ভদ্রলোকে বলতে পারে?
তোমরা ছোট লোক, না না,
তোমরা তোমরা টিট ফর ট্যাট।
ছোট লোক তোমরা, বলছি তো
তোমরা তোমরা
একদম না, কোনো ভদ্রলোকে এইসব কথা বলতে পারে না।
তোমরা, তোমরা,
তোমরা তোমরা তোমরা।
তোমরা ছোট লোক, তোমরা।
নমস্কার।